তথা প্রতিষ্ঠাতা আচার্য সভাপতি অভিন্ন গুরুপাদ পদ্ম শ্রী শ্রীমৎ ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী ঠাকুরের পাদ পদ্মেও অনুরূপ দণ্ডবত প্রণতি নিবেদন করি। তদনন্তর শিক্ষাগুরুর স্বরূপ প্রাক্তন বেদান্ত সমিতির আচার্যোদ্বয় শ্রী শ্রীমৎ ভক্তি বেদান্ত বামন গোস্বামী ঠাকুর, তৎপশ্চাৎ শ্রী শ্রীমৎ ভক্তি বেদান্ত পর্যটক গোস্বামীর দ্বয়ের যুগল চরণ বন্দনা করে উপস্থিত মঞ্চভূষণ স্বরূপ ত্রিদণ্ডীপাদগণ, ব্রহ্মচারী বৃন্দ, ভগবত কথা শ্রবণ পিপাসু সুধী সজ্জন বৃন্দ ও মাতৃমণ্ডলী, সকলকেই প্রারম্ভে জানাই আমার হার্দিক সাদর যথাযোগ্য বৈষ্ণব অভিনন্দন। আজ এতক্ষণ যাবৎ বিভিন্ন বক্তাগণ তাঁরা অতি সুন্দরভাবে শ্রীল মহারাজের দিব্যচরিত কীর্তন মুখে ভাগবতী কথা পরিবেশন করে আমাদের আনন্দ দান করেছেন। আজ প্রাতঃকালের অনুষ্ঠান থেকে সান্ধ্যকালীন অনুষ্ঠান পর্যন্ত যে বিশেষ অনুষ্ঠান, আমার অত্যন্ত সুহৃদবর শ্রীমদ্ ভক্তি বেদান্ত পর্যটক গোস্বামী মহারাজের তিরোভাব মহোৎসব। আজ দেখতে দেখতে চারটি বৎসর অতিক্রান্ত হলো। তো একটু পূর্বেই ভক্তি বেদান্ত ভারতী মহারাজ বললেন যে এই আজকের দিনেই তার বিরহ সংবাদ এসে সকলকেই বিরহ সাগরে নিমজ্জিত করেছিল। কিন্তু গৌড়ীয় বৈষ্ণব জগতে বিরহের দুরকম অর্থ হয়। দেখুন, বিরহ মানেই দুঃখ, এটা সকলেই জানে। আবার বিরহ শব্দের অর্থ করতে গেলে জানা যায় বিশেষ রূপেণ রহ মানে আনন্দ।
সেই জন্য বিরহ মহোৎসব একটা কন্ট্রাডিক্টরি ওয়ার্ড, বিরুদ্ধ সূচক। একে এক কথায় বলা হলো বিরহ, তারপরে বলছেন মহোৎসব। তার মানে কি? তার মানে তিনি জগতের কাছে বিরহের লীলা প্রকট করলেও ভক্তগণ তার স্মৃতিচারণ করে যে আনন্দ লাভ করবেন, আর সেই আনন্দটি কি? মহাপুরুষগণ তো ভগবত ধাম থেকে আসেন, এরা হচ্ছেন রাধারানীর নিজজন। তারা যখন জগতে প্রেরণ করেন তখন সাধারণ বালকের মতোই মাতৃগর্ভের থেকে প্রকাশ হয়, তখন বোঝা যায় না। কিন্তু তারা যখন এই জগতের রাধারানীর প্রচার কার্য করে যখন পরমানন্দে আবার সেই গৌর গোবিন্দের চরণে ফিরে যান, তখন গোবিন্দের চরণ থেকে পুষ্প নিয়ে রাধারানী যে আনন্দ বর্ষণ করেন তার মস্তকে, সেই স্মৃতি জাগরণ করবার জন্যই যে মহোৎসব, সেইটি হলো বিরহ মহোৎসব। সেই আনন্দের স্মৃতিচারণটাই হচ্ছে বিরহ মহোৎসব। তাই তিনি আর অন্য কোথাও যান নাই, তিনি শ্রী রাধাকুণ্ডেই ফিরে গেছেন। সেখানে রাধারানীর নিত্য সেবায় তিনি নিয়োজিত হয়েছেন। তাই সেখানে দুঃখ থাকলেও সেই দুঃখের মধ্যে ভগবত ভক্তগণ আনন্দ মহোৎসব রচনা করেন। সেই জন্য বিরহ মহোৎসব। উৎসব শব্দের অর্থ, উৎসবের অর্থ হচ্ছে ঈশ্বর, সব শব্দার্থ হচ্ছে প্রাকট্য। যে অনুষ্ঠানকে কেন্দ্র করে ভগবান প্রকটিত হন তাকেই বলা হয় উৎসব। আবার মহা উৎসব মানে শ্রেষ্ঠ উৎসব কি জগতে? জগতের শ্রেষ্ঠ উৎসব হচ্ছে শ্রীকৃষ্ণ নাম সংকীর্তনের মাধ্যমে শ্রীকৃষ্ণের পাদপদ্ম লাভ করা। এইটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ মহোৎসব। তাই আজকে তার যে দিব্যচরিত কথা, তিনি যে বাকসিদ্ধ মহাত্মা ছিলেন, সেটিও আমরা শ্রবণ করলাম। যা বলেছেন ঠিক তাই ফল প্রাপ্ত হয়েছে। আমাকে একবার বলেছিলেন যে আমার তো এবার আশি হলো, এবার আমার আসার কথা, আর থাকার কথা নয়।
এবার আমাকে আসতে হবে এখান থেকে। আশিতে পদার্পণ করে তিনি এই সংবাদ জানিয়েছিলেন। কত বৎসরে তিনি গিয়েছিলেন? বিরাশিতে। তো যাই হোক, আশির পরে বললেন যে আমার এবার যাওয়ার সময় হয়েছে, আমি এবার আসব। তো যাই হোক, তো যেমন তিনি তার এই দিব্য লীলা জগতে প্রকট করে আসমুদ্র হিমাচল সর্বত্র গৌর গোবিন্দের বাণী প্রচার করে যেভাবে তিনি তার স্বধাম যাত্রা করেছেন, সেই স্বধাম যাত্রার স্মৃতিচারণ মহোৎসব আজ বিশেষ রূপে সংগঠিত হয়েছে। আর তার আজ তার অন্তিম লগ্ন, অধিক রাত্রি হয়েছে। আর ওই সঙ্গে সঙ্গে ঠাকুর হরিদাস, যে হরিদাস ঠাকুরের নির্যান, তিনি ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেননি, জাতকুল সব নিরর্থক বুঝাইতে জন্মিলেন হরিদাস যবন কুলেতে, উল্লেখ করেছেন বৃন্দাবন দাস ঠাকুর। তো সুতরাং তা হলেও সেই হরিদাস ঠাকুরের যখন এই মুসলমান হয়ে হিন্দুয়ানি হিন্দুর ধর্ম প্রতিপালন করছেন, যখন তিনি দেখলেন যে মুসলমান ধর্মেতে কেবল হিংসা ছাড়া আর কিছু নাই, ধর্মের নামে প্রাণীবাদের তাণ্ডব নৃত্য, এই সমস্ত দেখে তিনি এই সনাতন ধর্মের প্রতি অনুরাগযুক্ত হয়ে তিনি আরতির সহিত শ্রী হরিনাম গ্রহণ করতেন। এই হরিনাম গ্রহণ করার দরুন মুসলিম সমাজ তারা সকলে তার উপরে খুব ক্ষিপ্ত হলেন। আর এমনকি তাকে বাইশ বাইশটা বাজারে বেত্রাঘাত করা হয়েছিল। বলেছিলেন যতক্ষণ আমার দেহে প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত আমি এই হরিনামকে আমি কখনো আমার বদন থেকে পরিত্যাগ করতে পারবো না। আর সেই হরিদাস ঠাকুর রামচন্দ্র খানের দ্বারা প্রেরিতা হয়ে লক্ষ্যহীরা নামক একটি বারো নারীকে প্রেরণ করেছিলেন যে বেটা মুসলমান হয়ে কেমন হিন্দুয়ানি করে, সেইটা একবার তুমি তাকে পারবে তোমার কবলীকৃত করতে, তাহলে আমার চতুর্দিকে আমার পাইক পেয়াদারা সকলে থাকবে। তারপরে কেমন শাস্তি দিতে হয় ভালোভাবেই জগতের মানুষও জানতে পারবে যে মুসলমান হয়ে হিন্দুয়ানি করলে কি ফল পাওয়া যায়। তাহলে আর কোন মুসলমান অন্তত হিন্দু ধর্ম গ্রহণ করবে না। লক্ষ্য এরা বললেন কোনো চিন্তা নেই, ওটা এক রাত্রের ব্যাপার। কত কত রথী মহারথীকে ভগবান বলছেন না, বলং মে পশ্য মায়া যা মজ্জা জৈন দৃশম যা করতি পদাক্রান্তা ভ্রু বিজৃম্ভেন কেবলম। অতি মহামহারথীকেও পর্যন্ত এক ভ্রুভঙ্গিতে পায়ের তলায় ফেলে দিয়েছেন। তো সুতরাং ও বেশি সময় লাগবে না। সেই লক্ষ্য এরা তখন অতি সুন্দরভাবে শৃঙ্গার করে আর সেই হরিদাস ঠাকুর বর্তমান যে বেনাপোল অবিভক্ত বঙ্গ ছিল, এখন বিভক্ত হয়েছে বাংলাদেশ, পূর্ব পাকিস্তান। সেই বেনাপোলে হরিনাম করছেন যখন আরতির সহিত, আর সেই লক্ষ্য হীরা সন্ধ্যার পর এসে বলছে, হরিদাস এ তুমি কি করছো? এই না তোমার প্রথম যৌবন, আর এ সমস্ত কি করছো তুমি? তুমি এক কাজ করো, তোমার যৌবনের নৈবেদ্য রূপে আমি এসেছি, তুমি আমাকে গ্রহণ করো। কবিরাজ গোস্বামী বলছেন যে অঙ্গ উঘাড়িয়া দেখায় হরিদাসের সম্মুখে, এমনকি তার গুপ্ত অঙ্গ পর্যন্ত বস্ত্র অনাবৃত করে তাকে প্রলুব্ধ করতে চেয়েছিল। কিন্তু বৈষ্ণব ধর্ম কাকে বলে দেখুন, হরিদাস ঠাকুর বললেন, তোমার মনের আকাঙ্ক্ষা আমি সব শুনলাম, আমি তো গুরুপাদ পদ্মে আমি প্রতিজ্ঞাবদ্ধ যে প্রত্যহ তিন লক্ষ নাম আমি জপ করি। আচ্ছা, এই যে তুলসী দেবী আছেন, এখানে এই আসন নিয়ে বসো, হরিনাম সমাপ্ত হইলে করিব তব প্রীতি আচরণ। হরিনাম যখন সমাপ্ত হবে তারপরে আমি তোমার অনুরূপ আচরণ করব তোমার সঙ্গে।
আসন গ্রহণ করলেন। আর হরিদাস ঠাকুর আরতির সহিত হরিনাম করছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর এই শ্রীনাম করতে করতে অশ্রু কম্প পুলক বৈবর্ণাদি ভাবের প্রকাশ হচ্ছে। আর হরিদাস ঠাকুর মনে মনে নাম গ্রহণ করতে করতে স্মরণ করছেন, ঠাকুর আমি সব ছেড়ে তোমার নাম আশ্রয় করে পথে জীবন আমার, আর এখনো কি পরীক্ষার শেষ হলো না প্রভু? এই বলে তিনি তার অন্তরের বাসনা, অন্তরের আরাধ্য দেব শ্রীহরির পাদ পদ্মে নিবেদন করছেন, আর শ্রী আরতির সহিত নাম জপ করছেন। আর ওই লক্ষ্যইরা তার মুখের দিকে তাকিয়ে ওই নাম শুনছেন। মহতের শ্রীমুখের নাম যতই শ্রবণ করছেন, শ্রবণ করতে করতে মনে হচ্ছে তার যে কখন নাম সমাপ্ত হবে। যে বাসনা ছিল তার যত নাম শ্রবণ করছে মহতের শ্রীমুখ থেকে, তত তার কানের ভিতর দিয়ে অন্তর মন্দিরে প্রবেশ করছে নামের ধ্বনি। আর নামের ধ্বনি প্রবেশ করে তাকে আকুল করে দিচ্ছে। আর তাকে মনে, তার মনে হচ্ছে যে আমি কি করি এখন, এখন আমার মনে হচ্ছে একে যে প্রলুব্ধ করবার জন্য এসেছিলাম, মনে হয় আমার যথা সর্বস্ব ছেড়ে দিয়ে আমি এই হরিদাস ঠাকুরের চরণে আমি আমার নিজেকে উৎসর্গ করে দিই। সারাদিন নাম, সারা রাত্রি নাম শুনলেন তিনি। তারপরে যখন সূর্য নারায়ণ পূর্ব আকাশে উদিত হচ্ছেন, তখন রামচন্দ্র খান তো বলেছিলেন, তোমাকে আমি যা পারিতোষিক দেব, আর তোমাকে আর দেহ ব্যবসা এ জীবনে আর করতে হবে না, যদি তুমি আমার এই কার্য সম্পন্ন করতে পারো। তখন হরিদাস ঠাকুরকে বললেন, কি ঠাকুর তুমি না কথা দিলে? আগে তো গুরুদেবের যা আদেশ সেই গুরুবাক্য তো প্রতিপালন করেছি, কিন্তু সূর্যদেব এসে গেলেন, কি করব? ঠিক আছে, তুমি আগামী দিন এসো। আগামী রাত্রিতে যখন আসলেন, তখন এসে যে তুলসী দেবী ছিলেন সম্মুখে, সেই তুলসী দেবীকে নমস্কার করে আর প্রণাম করে আবার আসন গ্রহণ করলেন।
ঠিক একই ঘটনা ঘটল। তারপরে তৃতীয় দিবসে বেশ্যার মন ফিরে গেল, বাহু তুলি প্রেম ভরি নাম কীর্তনে বসিল। তৃতীয় দিবসে তার মন সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেল। আর বলছেন যে ঠাকুর, আমি এই দেহের ব্যবসা করে এত আনন্দ লাভ করতে পারি নাই, এই তিন দিন যাবৎ তিন রাত্রি যাবৎ তোমার শ্রীমুখ থেকে নাম শ্রবণ করে যে আনন্দ আমি আস্বাদন করতে পেরেছি, তো আমি তাই আপনার চরণে প্রার্থনা করি, সেই আনন্দের কণামাত্র আপনি আমাকে ভিক্ষা প্রদান করুন, যেন আমি আমার বাকি জীবনটা এই আনন্দ মহোৎসবেতে আমার জীবনকে উৎসর্গীকৃত করতে পারি, আর পাপের পঙ্কিলাবর্ত থেকে আমার জীবনকে উদ্ধার করে যেন আমি সত্য সত্য আনন্দের সন্ধান লাভ করতে পারি। তখন হরিদাস ঠাকুর বলছেন, দেখো মা, তুমি যেদিন প্রথম এসেছিলে আমি ওই দিনই চলে যেতাম, কিন্তু আমি দেখলাম তোমার হৃদয় আকাশে কৃষ্ণরূপী সূর্যের উদয় হয়েছে বটে, কিন্তু সেখানে সামান্য ক্ষুদ্র একটা মেঘ এসে যেন তোমাকে আবৃত করে দিয়েছে, তাই তুমি জানতে পারছো না। তাই এই তিন দিন হরিনাম শ্রবণ করে তোমার হৃদয় এখন নির্মল হয়েছে। তুমি যাও, নারীর সৌন্দর্য মস্তকের কেশ, সেই মস্তকের কেশ মুন্ডন করে আর গঙ্গায়, পবিত্র গঙ্গায় স্নান করে গলায় তুলসীর মালা নিয়ে দ্বাদশ অঙ্গে তিলক রচনা করে এক বস্ত্রে তুমি এসো, আমি তোমাকে সেই সম্পদের সন্ধান প্রদান করব। তাই যখন তার কথা শ্রবণ করে লক্ষ্য এরা এলেন, তখন লক্ষ্য এরাকে বললেন, এই নাও সেই আনন্দের সন্দেশ। এই বলে তিনি নামের মালা তার হস্তে প্রদান করে বললেন, বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্র তুমি আমার এই কুটিরে বসে জপ করো, আমি এবার চলে যাই শান্তিপুর। এই বলে শান্তিপুরে এসেছিলেন হরিদাস ঠাকুর। আর সেই পরবর্তীতে সেই সে বেশ্যা হইল পরম মহান্তি, বড় বড় বৈষ্ণব তার দর্শনেতে জানতি। বড় বড় বৈষ্ণবগণ পর্যন্ত সেই লক্ষ্য হীরার চরণধুলি প্রাপ্তির জন্য তার সেই স্থানে গিয়ে প্রণাম করে মাথাটাকে লুটিয়ে সেই ধুলি মস্তকে নিয়ে ধন্য বলে মনে করতেন। সেই এই হরিদাসের এত বড় শক্তি, সুতরাং তাই কেহ মানে কেহ না মানে, তিনি ছিলেন ব্যক্তি হরিদাস, কিন্তু সকলেই হরিদাস। কেহ মানে কেহ না মানে, সব কৃষ্ণের দাস। যে মানে তার হয় শ্রী গোলকেতে বাস, আর যে না মানে সেই পাপে তার হয় সর্বনাশ। তাই আজকের দিনে হরিদাস অগ্রগণ্য আমাদের পরম শ্রদ্ধেয়, আবার আমার পরম সুহৃদ ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি বেদান্ত পর্যটক গোস্বামী মহারাজের তার এই স্বধাম যাত্রার স্মৃতিচারণ মহোৎসবে আমরা প্রার্থনা করব, তিনি যে যে প্রকার উন্নত স্তরের মহাভাগবতের স্তরে উন্নীত হয়েছিলেন, হয়ে তিনি শ্রী গৌর গোবিন্দের ধাম গোলক যাত্রা করেছেন, তিনি কৃপা করে নিত্য ধাম থেকে আমাদের প্রতি প্রচুর আশীর্বাদ করুন, যেন আমরা আমাদের বাকি জীবনটুকু শ্রী আরতির সহিত শ্রী নাম গ্রহণ করে গুরু বৈষ্ণব ভগবানের সেবায় আত্মনিয়োগ করে আমাদের বাকি জীবনটুকু ধন্য করে কৃতকৃতার্থ করতে পারি, এই আশা, এই প্রার্থনা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এইখানে উপসংহার করলাম। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো।